হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি একটি ভিডিও বানাতে চাইছি। ভিডিওটি হলো ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী ভারতের শিশুদের মধ্যে স্থূলতার হার দ্রুত বাড়ছে। এটা ভিডিওর মানে শুরু করতে চলেছি। শহর হোক বা গ্রাম, ফাস্টফুড, মোবাইল গেম, কম শরীরচর্চা সব মিলিয়ে সমস্যা আরও বাড়ছে। কেন হচ্ছে, কেন এরকম সমস্যাটা, স্থূলতা মানে ওবিসিটিটা বাড়ছে, সেটা কারণ বলেছে ইউনিসেফ। সেটা হচ্ছে স্কুলে শারীরিক শিক্ষা বা খেলাধুলার সময় কমে গেছে, জাঙ্ক ফুডের সহজলভ্যতা, জাঙ্ক ফুড যেগুলো খাই আমরা বা বাচ্চারা খেয়ে থাকে, স্ক্রিন টাইম বেড়ে যাওয়া, যেমন ফোন, ট্যাব, ভিডিও, ফোন দেখতে দেখতে টাইম যাচ্ছে, খেলার টাইম পাচ্ছে না। তো ঘুমের অভাব, মানসিক চাপ বড় ভূমিকা রেখেছে এক্ষেত্রে। এটা হচ্ছে ফলাফল অনেক কিছুই হতে পারে। ছোটো বয়সেই ডায়াবেটিস, হার্টের সমস্যা, আত্মবিশ্বাস কমে যাওয়া, মানসিক ক্লান্তি ইত্যাদি হতে পারে। সমাধানটা কি এটার? প্রতিদিন অন্তত 1 ঘন্টা করে শরীরচর্চা করতে হবে বাচ্চাদের, ছোটোদের, বা খেলা, জাঙ্ক ফুড খাওয়া যে মানে খাওয়ার পরিবর্তে ঘরোয়া খাবার, পরিবারের সঙ্গে একসাথে খাওয়া বা বাইরে সময় কাটানো, স্কুল ও অভিভাবকদের সচেতনতা বাড়ানো, এইটা হচ্ছে সমাধান। তো এইটার অ্যাকচুয়ালি বেসিস রিপোর্ট যেটা আছে ইউনিসেফের, সেই রিপোর্টটা হচ্ছে ভারত ও বিশ্বের অনেক দেশে এখন শিশুদের মধ্যে স্থূলতা, ওবেসিটি বেড়েছে। আগে যে শিশুরা মূলত পুষ্টিহীনতায় ভুগত, ম্যালনিউট্রিশনে ভুগত, এখন দেখা যাচ্ছে অনেক শিশু অতিরিক্ত ওজন, ওভারওয়েট হয়ে যাচ্ছে এবং স্থূলতায় আক্রান্তও বাড়ছে। রিপোর্টের প্রধান তথ্য, ভারতে 5 বছরের শিশুদের মধ্যে স্থূলতা 2005 ও 6 সালে ছিল মাত্র 1.5%, কিন্তু এখন সেটা দাঁড়িয়েছে প্রায় 3 থেকে 4%। 5 থেকে 19 বছরের বাচ্চাদের মধ্যে ওভারওয়েট হওয়ার সম্ভাবনা দ্রুত হওয়ার হার আরও বেড়ে যাচ্ছে। তো এই ছিল একটা রিপোর্ট। তো এইটা হচ্ছে, এটাও এখানেও সেই একই কারণ দেখানো হয়েছে রিপোর্টটা। তো লাস্ট কিছুই আমি এটাই দিয়ে শেষ করতে চাচ্ছি ভিডিওটাকে, যে স্থূলতা কোনো লজ্জার বিষয় নয়, এইটা একটা জীবনধারার সংকেত। আজই পরিবর্তন শুরু করি যেন আগামী প্রজন্ম থাকে সুস্থ ও সচেতন।